আমি যদি bangladesh এর প্রধানমন্ত্রী হতাম, একজন বড় ব্যবসায়ী হতাম, আমার যা আছে সবকিছু আমি বিশ্ববিদ্যালয়ের জন্য ঢেলে দিতাম, শিক্ষার্থীদের জন্য ঢেলে দিতাম। এই dacsuটা হচ্ছে আপনাদের, এখানে dacsuর ভিপি হিসেবে sadik kayem কিছুই না। জিএস এস এম ফরহাদ মহিউদ্দিন, মিনহাজ, এখানে আমরা কেউ নেতা না, আমরা আপনাদের প্রতিনিধি, আপনাদের ভাই। ক্যাম্পাসের যে কোনো সমস্যা, শুধু ক্যাম্পাস না, আমরা যে কথাটা শুরুতেই বলেছি, আপনাদের ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, একাডেমিক সমস্যা, যে কোনো সমস্যা ক্যাম্পাসে আপনাদের আপন বড় ভাই থাকলে, বোন থাকলে যেভাবে শেয়ার করেন, আমাদেরকে যদি আপনারা শেয়ার করেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ। এবং আমরা কথা দিচ্ছি, আমরা যে কমিটমেন্ট দিয়েছি তা তো বাস্তবায়ন করবোই, তার চাইতে আমরা পাঁচ গুণ বেশি কাজ করবো ইনশাআল্লাহ। যেভাবে পারি আমরা আপনাদের পাশে থাকবো। খুব দ্রুত সময়ের মধ্যে পাঁচটা হল নির্মাণের কাজ শুরু হবে ইনশাআল্লাহ। চায়না থেকে একটা হল নির্মাণের কাজ ইতিমধ্যে কাজগুলো শেষ, সাইন হয়ে গিয়েছে। বা আঠাশশো পঞ্চাশ কোটি টাকার একটা প্রকল্প আছে, অধিকতর উন্নয়ন প্রকল্প। মসজিদটা একটা কমপ্লেক্স সেন্টার হবে, যেখানে আমার বোনদের জন্য, নারীদের জন্য অর্ধেক জায়গা থাকবে ইনশাআল্লাহ। পরিবহন সংকট আমরা কাজ করছি, আজকেও আমরা অর্থ উপদেষ্টার সাথে মিটিং করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরিবহনগুলো আছে সেগুলো যেন আধুনিকায়ন করা হয়। আমাদের যারা বোনরা আছে, তিনটা হল ক্যাম্পাসের বাইরে আছে, সেখানকার শিক্ষার্থীদের জন্য খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা ডাবল ডেকার বাস দেখতে পাবেন ইনশাআল্লাহ। সন্ধ্যাকালীন বাসের ঘোষণা ইতিমধ্যে এসেছে, যেটা দীর্ঘদিনের দাবি ছিল, শনিবারের বাস এবং কুমিল্লা পর্যন্ত বাসের ঘোষণা ইতিমধ্যে আমাদের পরিবহন সম্পাদক দিয়ে দিয়েছে।